আমাদের জাতির থেকে কমিটির সময় জন্য চেমেন দল বাংলাদেশ জাতীয় যে দলের কেন্দ্রীয় প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম এই সংবাদটি নিয়ে আপনাদের সামনে জানাতে হবে এটা আমরা কখনো ভাবিনি আমরা এবারও আশা করছিলাম ঠিক আগের মতো এই আবার তিনি সুস্থ হয়ে উঠবেন আমরা ভারত্রান্তীদের ইতিমধ্যে আপনারা শুনেছেন ডাব ছয়টায় আমাদের গণতন্ত্রের মান আমাদের অভিভাবক আমাদের জাতির অভিভাবক আমাদেরকে ছেড়ে চলে গেছে এই শোক এই ক্ষতি অস্বাভাবিক অপূরণীয় এই জাতি কোনোদিন পূরণ করতে পারবে না যে নেত্রী তার স্বর্ণ জীবন জনগণের অধিকারের জন্য কল্যাণের জন্য তার সমগ্র জীবনকে উৎসর্গ করেছিলেন সেই নেত্রী দেশ বেগম বেগম জিয়া আমাদের মাঝে নেই এটা আমরা যারা তার সহকর্মী এবং রাজনৈতিক কর্মী আমরা এটা ভাবতে পারি বাংলাদেশের রাজনীতিতে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো তাই নয় গণতান্ত্রিক পৃথিবীর গণতান্ত্রিক আন্দোলনে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো আমরা দলের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের অনুমতিক্রমে আমরা দলের কিছু কর্মসূচি নিয়েছি সেই কর্মসূচি গুলো আমাদের দলের সিনিয়র যুব মহাশী জনরুল কবির সাহেব আপনাদের সামনে তুলে ধরবেন সরকারের প্রধান এই কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান প্রফেসর ডক্টর মত ইনুস আমাদেরকে ফোন করেছিলেন সাথে সাথে এবং ইতিমধ্যেই তারা সিদ্ধান্ত নিয়েছেন যে দশটার সাড়ে দশটার মধ্যেই তারা স্পেশাল ক্যাবিনেট মিটিং করবেন সেই ক্যাবিনেট মিটিং শেষ বেগম জানা যা দফ তাকে রাষ্ট্রীয় মর্যাদায় আপন করা তাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া এই বিষয়গুলি নিয়ে তারা সকাল দশটার সময় একটা সভা করবেন এরপরে আমরা পুরো জিনিসটাকে কোয়ার্ডিনেট করে আবার সেটা আপনাদের সামনে জানাবো আমি এখন অনুরোধ করব আমাদের দলের সিনিয়র ভাইস চেয়ার সিনিয়র যুব মহাসচিব যেন রুহুল গভীর তিনি আপনাদের সামনে দলের কর্মসূচিটা জানাবেন এটা হচ্ছে আপাতত এখনই নেওয়া কর্মসূচি এরপরে আমাদের একটা স্ট্যান্ডিং কমিটি মিটিং হবে সাড়ে বারোটার দিকে সেই নির্দিষ্ট আমরা বিস্তারিত কার্যক্রমটি গ্রহণ করব আর সরকার যে সমস্ত কর্মসূচিরতার সঙ্গে কোঅর্ডিনেট আমরা করব এবং সেই বিষয়ে আমরা আপনাদেরকে পরে জানাবো ধন্যবাদ আলাইকুম সব তো সম্মানিত মহাসচিব দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসকবৃন্দ জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ বিএনপি রনথ নেতৃবৃন্দ মহোদয় বলেছেন আমি আর কিছু বলতে চাই না শুধু এইটুকুই বলবো যে সংকটের উৎসকে মাথার উপর যেমন মায়ের একটা ছায়া থাকে আজকে জাতি যেন সে ছায়া থেকে বঞ্চিত হল আমরা হলাম অসুস্থ ছিলেন হাসপাতালে কখনো বাসায় কিন্তু বাইরে কাজ করতে আমাদের মানে মনে হতো যে না মা তো আছেন উনি তো দেখবেন সবকিছু সেই প্রেরণায় যেন আমরা এত শক্তি পেতাম যে এটা এই ভাষা আমি পাচ্ছি না কিভাবে আপনাদের সামনে করবো একসময় সেই ছাত্র জীবনে এখানে ডাক্তার শাহবুদ্দিন ভাই আছেন তাদের হাত ধরে ছাত্র দিতে এসেছিলাম এরপরে একটা দীর্ঘ জীবন যার নেতৃত্বে ছায় বেড়ে ওঠা তিনি এত তাড়াতাড়ি চলে যাবেন এরপরে এবার বেদনার এই শোক এবং এই সংকট কাটিয়ে ওঠা খুব মুশকিল এই ক্ষতি কাটিয়ে ওঠা জাতির জন্য খুব মুশকিল এত নিপীড়ন সহ্য করে এত চোখের সামনে সন্তানের লাশ দেখে শুধুমাত্র দেশ এবং মানুষ এবং গণতন্ত্রের জন্য কি অটুট বড়বল দিয়ে তিনি টিকে থেকেছেন দলীয় কার্যালয়ের মধ্যে বিভিন্ন ভাবে তারপরেও তার চোখে মুখে কোথাও তিনি এটা আমরা পাইনি আজ তিনি থেকে চলে গেলেন আমরা তার আত্মার বা ফেরাত কামনা করছি সারা দেশ এবং সারা বিশ্ব এই নিপীড়িত মজলুম নেত্রী তার জন্য গভীর শোক জানাচ্ছে উপস্থিত সাংবাদিক বৃন্দ গণতন্ত্রের মা বারবার হারানো গণতন্ত্র পুনরুদ্ধারে অবিসম্বাদিত নেত্রী মানুষের নাগরিক স্বাধীনতা বাদ ব্যক্তি স্বাধীনতা রক্ষার তার ইন্তেকাল করেছেন চিকিৎসক দ্বিনে যেটা ঘোষণা করেছেন ছয়টাই ইন আল্লাহ হে ও রাজিউন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই বিদায় বিদায়ক এবং মরহুম মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করছে দেশের জনগণের দলের সর্বস্তরের নেতাকর্মী বিভিন্ন রাজনৈতিক দল পেশাজীবী সংগঠন সকলকে দেশনেত্রীর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার রুহের মাতফর আজকে এই তাৎক্ষণিক যে সাংবাদিক সম্মেলন থেকে এখানে তাৎক্ষণিকভাবে ভাবে যে কর্মসূচিটি আহ প্রণয়ন করা হয়েছে তা আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করছি কর্মসূচি দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে নাই এই পৃথিবী তিনি চলে গেছেন তার মৃত্যুতে সাত দিন ব্যাপী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শোক পালন করবে সাত দিন ব্যাপী বাংলাদেশ জাতীয়তাবাদী দল শোক পালন করবে কেন্দ্রীয় কার্যালয় সহ দেশের সকল কার্যালয়ে দলীয় সকল দলীয় কার্যালয়ে সাত দিন ব্যাপী কালো পতাকা উত্তোলন করা হবে সাত দিন ব্যাপী কালো পতাকা উত্তোলন করা হবে দলের সকল স্তরের নেতা কর্মীরা এই সাত দিন ব্যাপী কালো ব্যাজ ধারণ করবেন সাত দিন ব্যাপী কোরআন খতম ও দোয়া অনুষ্ঠিত হবে কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে কেন্দ্রীয় ভাবে কার্যালয় ও নয়াপটন স্থল কেন্দ্রীয় কার্যালয় কেন্দ্রীয় ভাবে গুলসানস্থ চেয়ারপারসনের কার্যালয় ও নয়াপল্টনস্থ কেন্দ্রীয় কার্যালয়ে এবং জেলা পর্যায়ে দলীয় কার্যালয়ে শোক বই খোলা হবে আছেন সেই শহরের এবং আরো যারা মনে করেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সেই শোক বহিতে তারা মন্তব্য করবেন এবং স্বাক্ষর করবেন মরুমা দেশ নেতৃ বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা ও দারুন পরবর্তীতে জানানো হবে মধুম দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা ও দাফন পরবর্তীতে জানানো এই ছিল কর্মসূচি ধন্যবাদ আপনাদের সরকার